আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে নিয়ামা ব্র্যান্ডের ডাবল ইনার পট, মানে দুই হাড়ির কিন্তু আমরা প্রেসার কুকার দেখে নেব। আর এগুলো দেখানোর জন্য আছেন ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কতক্ষণ সময় লাগবে রান্না করতে?
ভাই? সর্বোচ্চ আপনার দশ থেকে পনেরো মিনিট, সব রান্না দশ মিনিটে, হ্যাঁ এ টু জেড।
মানে দশ মিনিটে সব রান্না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এ টু জেড
এটা রাইস কুকার এবং কি প্রেসার কুকার দুইটাই, হ্যাঁ দুইটাই একসাথে।
দুইটা একসাথে। আচ্ছা, কি কি আইটেম রান্না করা যাবে?
এটাতে আপনি দুনিয়ার যত প্রকারের রান্না আছে আপনি সব কিছু করতে পারবেন।
এখানে কিন্তু লেখা আছে, কিছু মেনু দেওয়া আছে, দর্শকদের দেখাই একটু এভাবে ই করেন দেখি।
হ্যাঁ আমি সুইচটা দিয়ে অন করে দেখাইতেছি।
হুম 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 ওকে। তো দেখেন এখানে কিন্তু আপনারা রাইস থেকে শুরু করে পুটিন, কেক সব কিছু তৈরি করতে পারবেন, স্যুপ, তারপর ভেজিটেবল, ফাস্ট কুকের আইটেমও কিন্তু রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব ধরনের আইটেম রান্নাবান্না করতে পারবেন, চাইলে পানি বয়েলও করতে পারবেন। হ্যাঁ ওকে।
হ্যাঁ সব কিছুই করতে পারবেন আপনি।
হুম
এখানে এখানে চাপ দিলে আপনার মিনিট বাড়বে, প্লাসে চাপ দিলে সব কিছু বাড়বে, যে এইখানে সব কিছু।
এই যে এই যে আচ্ছা, মনে মোট কথা হচ্ছে যে মনে করেন যে আমরা একটা অটো মেনু সেট করা আছে, যদি মনে করেন তিরিশ মিনিটের বেশি বা কম লাগে বা দশ মিনিটের কম বেশি লাগে, প্লাস মাইনাসের ব্যবস্থা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার প্লাস চাইলে আরও বেশি বাড়াতে পারবেন এবং মাইনাস করতে চাইলে নিজে নিজে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখানে আমরা আমরা এখানে পনেরো মিনিট দিছি, পনেরো মিনিটের ভিতরে যা দেবেন সব কিছু হয়ে যাবে এটাতে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দশ মিনিটের ভিতরে ফাস্ট কুকের একটা অপশন আছে দেখা যায়, এটা আমরা ক্যান্সেল দিয়ে নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ক্যান্সেল দিয়ে নিয়ে এই যে দশ মিনিট দেখেন যাই দিবেন সব কিছু হয়ে যাবে,
হ্যাঁ দশ মিনিটের ভিতরে সব কিছু হয়ে যাবে, এ টু জেড যা দেবেন আপনি, আল্লাহ দুনিয়া যা দেবেন সব কিছু হয়ে যাবে এটাতে।
সব কিছু হয়ে যাবে। তো হাঁড়ি দুইটা কোনটা দেখি, ডাবল।
হ্যাঁ এটার সাথে পাচ্ছেন আপনার দুইটা হাঁড়ি,
আচ্ছা
এরকম দুইটা হাঁড়ি।
হুম
আপনি ভাত পাকাইলে এটাতে করতে পারবেন আপনি দুই কেজির উপরে, ধরেন আপনি দুই কেজি করতে পারবেন। মাংস পাকাইলে আর একটু বেশি করা যাবে।
আচ্ছা
দুইটা পাতিলই সেম। তো আমাদের কাছে পাচ্ছেন আপনি দুইটা সাইজের, একটা পাচ্ছেন ছয় লিটার, একটা পাচ্ছেন আপনি আট লিটার।
আচ্ছা আট লিটার।
এটা হলো আপনার আট লিটার সাইজটা, এবং নিচে যেটা আছে এটা হলো ছয় লিটার সাইজ।
হুম আচ্ছা, এটা হচ্ছে আট লিটার, এটা হচ্ছে এটা হচ্ছে ছয় লিটার, এই আট লিটার, এটা হচ্ছে ছয় লিটার, উপরেরটা হচ্ছে ছয় লিটার।
হ্যাঁ ছয় লিটার, আর এটা হলো ছয় লিটার। হ্যাঁ ছয় লিটার এবং কি আট লিটার, দুইটা সাইজে অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, দুইটা সাইজের আছে নিয়ামা ওসাকা জাপান ব্র্যান্ডের যে প্রেসার কুকারটা দেখতে পাচ্ছেন, রাইস কুকার হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনার প্রেসার কুকার হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এটা এটার সাথে আপনি দুইটা, একটা চামিচ পাবেন, একটা কোটা পাবেন মাপ দিয়ে রান্না করার জন্য।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
ওসাকা জাপান টেকনোলজির এটা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার তিন বছরের থাকছে। মেনলি এটার যেটার কয়েলটা আছে ওই কয়েলটার থাকছে তিন বছরের।
হুম তিন বছরের।
হ্যাঁ এটার তিন বছরের কয়েলটা আছে।
আচ্ছা ঠিক আছে।
যে আমি আপনার কয়েলটা দেখাই, জাপানিজ জাপানিজ সিটের কয়েলটা কত সুন্দর, ভিতরে দেখছেন, এটার ভিতর পানি পড়লে কোনো রকম ঝামেলা হবে না, জং কালো আসার সম্ভাবনা নাই এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে কয়েলটা। হ্যাঁ হুম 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 রাইট। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। আর হাঁড়ি এক্সট্রা আছে, যদি মনে করেন রান্নার মাঝখানে কারেন্ট চলে যায়, হাঁড়িগুলো কিন্তু
হ্যাঁ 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 হাঁড়িগুলো অন্য চুলায় আপনি ব্যবহার করতে পারবেন এটাতে।
আচ্ছা অন্য ধরনের চুলা বসিয়ে রান্না কমপ্লিট করা যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো সিটি দিয়ে তো রান্না শেষ হবে ভাই এটা, না?
হ্যাঁ সিটি দিয়ে রান্না শেষ হবে এটাতে।
আচ্ছা, ওয়ার্মের সিস্টেম আছে দর্শক, চাইলে কিন্তু আপনারা ওয়ার্মে দিয়ে খাবারটা কিন্তু অনেকক্ষণ গরমও করতে পারেন।
হ্যাঁ সব
মোটমাট হচ্ছে গিয়ে দশ মিনিটে।
এই যে আমি একটু পানি বসাইছিলাম, আপনার একটু দেখাই, দেখেন পানিটা কত সুন্দরভাবে হয়েছে।
হুম এই যে দেখেন, চাইলে এরকম পানি বয়েলের কাজও কিন্তু করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
পানি সিদ্ধ করতে পারবেন, মানে সব ধরনের কাজই কিন্তু আপনারা এ টু জেড এটা দিয়ে করতে পারতেছেন। হ্যাঁ, এটা কোনটা কত ওয়ার্ডের ভাইয়া?
আবার এটা লক সিস্টেম তো আপনার ঢাকনাটা সুন্দরভাবে। এটা হলো আপনার আমাদের কাছে একটা পাচ্ছেন আপনি বারোশো ওয়াটের, একটা পাচ্ছেন আপনি ষোলোশো ওয়াটের।
আচ্ছা, যেটা হচ্ছে ছয় লিটার এটা হচ্ছে বারোশো ওয়াট, আর যেটা হচ্ছে আট লিটার এটা হচ্ছে ষোলোশো ওয়াট।
বারোশো ওয়াট আর ওটা হলো ষোলোশো ওয়াট, এটা হলো ষোলোশো ওয়াট।
আচ্ছা, কালার হবে কিন্তু দুইটা।
দুইটা কালার হবে, দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো কোনটা প্রাইস কত ভাইয়া?
ছয় লিটারের আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ছয় লিটার ক্যাপাসিটি। আর যেটা আট লিটার আছে এটার প্রাইসটা দিচ্ছি আমরা সাত হাজার আটশো টাকা।
হুম, দেখেন লেখাই আছে বক্সের গায়ে, মুখের কথা না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার ফাস্ট কুকিং এবং এনার্জি সেভিং,
হ্যাঁ হ্যাঁ, এবং কি দুইটা ডাবল পট এখানে দেখা দেওয়াও আছে, এবং কি আপনি দেখে বুঝে তারপরে নেবেন।
ডাবল পট।
অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের স্ক্যানার আছে, আপনি দেখে তারপর নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, তো এগুলো অর্ডার করবো কিভাবে বলেন?
ফাস্ট কুকিং কিন্তু এটা। হ্যাঁ ভাইয়া, এটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে আপনার শাকিল কুকারিস, চুয়ান্ন একশো তেত্রিশ, আমাদের এই চারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট। তো এইগুলাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে বুঝে তারপরে নিতে পারেন।
হুম
আমরা ঢাকার ভিতরে অ্যাডভান্স ছাড়া পাঠাই, সারা বাংলাদেশে আমরা দুইশো টাকা অ্যাডভান্স করলে তারপর পাঠাই দিই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, যার লাগবে। আর আরেকটা অ্যাড্রেস আছে শাকিল ভাই।
আমাদের আরেকটা অ্যাড্রেস আছে হলো শাকিল কুকারিস, তিনশো বিরাশি নাম্বার শপ, এই চারটা imo WhatsApp number, new super market, main গলি, নিচতলা, ঢাকা নিউ সুপার মার্কেট।
হুম, আচ্ছা ঠিক আছে, দুইটা শপ রয়েছে ভাইয়ার এখানে, যেটাতেই আসেন দেখে শুনে কিন্তু নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, এবং চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে
হ্যাঁ, আমরা নিজের যা রিসিভ করি।